কি অজস্র ভুল, এত লোক কীর্তনে গিয়ে আমি আর দেবু দুজনেই কীর্তনে গিয়ে প্রণাম টনাম করে প্রসাদ নিচ্ছি। আমার মনটা ঠিক ইয়ে নাই। আমি ব্যাপারটা পাঠাচ্ছি, চেক করে দিই। তো নেক্সট ডে যিনি নেবেন, চেক করে দেবেন। তো একজনকে দিয়ে পাঠালাম, চেক করার পর বলছে, "আপনি কি দিয়ে কি আসুন, অনেক ভুল আছে ওটা।" এই জিনিসগুলো আমি
খুবই ভালো রেজাল্ট হবে। গত ইলেকশনে আমরা একটা সিট বাদে সবকটাতে আমরা জিতেছি।
স্যার, বাংলায় প্রত্যেকবার ভোটে দেখা গেছে প্রতিহিংসার ব্যাপার, সেই ক্ষেত্রে আপনি কতটা সংশয় বোধ করছেন?
দেখুন, এগুলো তো অ্যাকচুয়ালি বিকৃতি সম্পন্ন এক ধরনের মানে রাজনীতি এতদিন ধরে চলে এসেছে। এটা এরকম ছিল না, পশ্চিমবঙ্গে এটা ছিল না। তো এই ধরনের যেটা কমিউনিস্টদের শাসনকালে সেটা হয়েছে 34 বছর, এরপরে আবার তৃণমূলের শাসনকালে একই ঘটনা, মানে কার্বন কপি, বরং আর একটু বেশিই বলা যায়। তো এটা তো হওয়া উচিত নয়। ত্রিপুরাতে যান আপনি, দেখবেন ওখানে মানে বিজেপি বলুন, সেই কংগ্রেস বলুন, সিপিএম বলুন, সবার যে আপনার যে ফ্ল্যাগ পতপত করে উঠছে, কেউ কোথাও কোনো রকম কোনো সমস্যা নেই ওখানে, এত সুন্দরভাবে। আরে, এটা তো একটা নির্বাচন, নির্বাচনটা উৎসবের মেজাজে নিলে ভালো হয় আর কি, আমার মনে হয়। সেটা বাঞ্ছনীয়।
বলতে চাচ্ছি।